আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। pcnaim bd নতুন আর একটা ব্লগে আপনাদেরকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি পুরাতন সবকিছুর পাতা নতুন বাজারে। তো এই মুহূর্তে আমি একটা টাইলস এবং বেসিনের দোকানে আছি। আপনারা নতুন 4-5 গুণ কম মূল্যে পেয়ে যাবেন এখান থেকে টাইলস, বেসিন এবং স্যানিটারি সকল আইটেম। তো কি কি আছে, কেমন দাম, বিস্তারিত নিয়ে থাকছে পুরো প্রতিবেদন। তো আমার সাথে থাকবে পুরো ভিডিও জুড়ে। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি দাদা, ভালো আছি।
তো ভাই আজকে তো আপনাদের এখানে আসলাম, তো আপনারা দোকানে কি বেচেন ভাই?
ভাই, পুরান কমোড বেসিন, স্টিলের মাল আছে, বিভিন্ন স্যানিটারি আইটেম, সব আইটেমই পাওয়া যায় এখানে।
হুম হুম আচ্ছা, স্যানিটারি সব আইটেমই বেচেন। এগুলো কি আপনার কি স্টক লট নেই ইউজ,
হ্যাঁ, স্যানিটারি আইটেম সবই আইটেম পাওয়া যায়। স্টক লটও আছে, পুরান সেকেন্ড হ্যান্ডও আছে, নতুনও আছে।
আবার নতুনও আছে? আচ্ছা, তো কেমন দাম, কি কি প্রাইসের মাল বেচতেছেন?
এটা বিভিন্ন কোম্পানি দাদা, বিভিন্ন দাম আছে।
আচ্ছা, যদি কিছু দেখাই দেন আর কি।
দেখেন,
হ্যাঁ,
এগুলো ক্যাবিনেট বেসিং বক্স, লুকিং গ্লাস সহকারে এগুলো আপনার 10,000 টাকা দাম।
10,000। আচ্ছা, তারপরে?
এগুলো বেসিং আছে মার্কোপোলো নতুন, আপনার 3200 টাকা দাম, 3000 টাকা।
হুম আচ্ছা,
এগুলো আছে বিএসএফ নতুন লটের মাল, আপনার 2500 টাকা দাম মাত্র, বিএসএফ নতুন।
হুম 2500 টাকা মাত্র। হুম
এটা আছে আরেকের সিটকাবার হাইড্রোলিক সিগন্যাল, 3500 টাকা।
হ্যাঁ, 3500।
এটা আছে মার্কোপোলো, 4200 টাকা দাম, নতুন গ্লাস সহকারে।
বেসিন আর গ্লাস সহ নাকি?
এটা আছে আপনার 3200 3300 টাকা মারেকের। এটা আছে বাইরের মাল, 7000 টাকা, নতুন জেট ফ্ল্যাশ হাইড্রোলিক,
হুম আচ্ছা, মাত্র 7000।
7000।
নতুন কত মার্কেটে?
প্রায় 20,000 টাকা কাছাকাছি, 18,000 20,000। এগুলো সব জেট ফ্ল্যাশ নতুন,
আচ্ছা, এটা কত?
এটা 10,000 টাকা।
10,000 টাকা।
একটা আছে কমফোর্ট,
হুম
আপনার 6500 টাকা নতুন,
নতুন 6500 টাকা।
6500 টাকা। একটা আছে মেড ইন থাইল্যান্ড, ইউএসের কোম্পানি, আপনার 8000 টাকা মাত্র, 8000।
হুম মাত্র 8000।
নতুন আছে প্রায় আপনার 16,000 17,000 টাকা মাত্র প্রাইস।
এটি কি দেয়া?
এগুলো সব কমোডি।
এটা নতুন সিস্টেম?
এটা জিএসসি কোম্পানি, এটা আমাদের কাছে বাঁচতেছে মানে 7000 7500, হাইড্রোলিক জেট ফ্লাশ।
আচ্ছা, মাত্র 7000 টাকা। আচ্ছা, মাত্র 7000। এগুলো মার্কেটে নতুন কত?
এটা প্রায় মার্কেটে 25,000 টাকা।
মাত্র 7000 টাকা, 25,000 টাকার মাল, এত সস্তা।
হ্যাঁ, এই একটা আছে আপনার ইউএস কোম্পানি, ইউএসএ আমেরিকা কোম্পানি, আপনার মার্কেটের দাম 65,000 টাকা, আমরা বেশি 16,000 থেকে 14-15 হাজার।
হুম সবই একই না?
এটা একদম 15,000 টাকা পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, সবই হাইড্রোলিক।
এটা অনেক দাম। হ্যাঁ, এটা অনেক দাম, এটা প্রায় 1 লাখ টাকার উপরে দাম।
তাই নতুন?
হ্যাঁ, নতুন। আমরা এটা সেকেন্ড হ্যান্ড জাহাজের মাল, এটা পাইবেন আপনি 16,000 টাকা, মাত্র 16,000।
মাত্র 16,000 টাকা, 1 লাখ টাকার মাল, এত সস্তা।
হ্যাঁ,
তারপরে
আবার এগুলো আছে আপনার বেশি 1200 টাকা, মাত্র 1200 টাকা।
মাত্র 1200,
এটা আছে আপনার 1200 টাকা।
1200,
এটা আছে আপনার 1500 টাকা আরেকটা।
1500,
এটা আছে 1500 টাকা।
1500,
এটা ইটালি গাবানা কোম্পানি, একটা বেসিন দাম আছে 35 থেকে 30 হাজার টাকা। আমরা যেটা বেশি আছে, আপনার মাধ্যমে যদি কেউ আসে তার জন্য ছাড় আছে, প্রতি মালে 1000 করে ছাড় আছে বেশি।
1000 করে স্যার।
হ্যাঁ, এটা আপনার দাম আছে প্রায় 25,000 টাকা, আপনার ব্যস্ত আছে মাত্র 6,000 টাকা।
সব কত দাম? কত? মাত্র 6000।
এই যে একটা আছে নতুন, আমরা মার্কেটে 15,500 দাম, আমরা ব্যস্ত আছি আপনার 7,500 টাকা নতুন।
এটা নতুন, মাত্র এও অর্ধেক দাম, নতুন অর্ধেক দাম।
এটা অর্ধেক দাম।
আচ্ছা, তারপরে?
এটা আছে আপনার সেকেন্ড হ্যান্ড 10,000 টাকা,
10,000 টাকা মাত্র।
মার্কেটে পরে 25,000 টাকা।
তারপর
এটা আছে 7,000 টাকা, প্রায় মার্কেটে 20 থেকে 22,000 টাকা বেশি।
মাত্র 7,000 টাকা।
হ্যাঁ, এটা নতুন লডের মাল, একবার ইনটেক নতুন লডের মাল। এটা আমরা 10 করে বেচতেছি, 10,000।
10,000 টাকা। মার্কেটে কত?
মার্কেটে 20-এর উপর দাম।
বেশি রুপে দাম আছে না? এই তো আপনি তো নতুনই বেচেছেন, এ অর্ধেক।
এটা নতুন, এটা নতুন। এটাও আছে আপনার 6-7 হাজার টাকা দাম। আমরা ব্যস্ত আছি, মার্কেটের দাম আছে 21,000 টাকা, আমরা ব্যস্ত আছি আপনার 5,000 টাকা।
মাত্র 5,000 টাকা।
হ্যাঁ, আপনি এগুলো অনেক দামি বেসিং, এগুলো সবগুলো ভিতরে 2500 করে। একটা বেসিং মার্কেটে প্রায় 10,000 টাকা, 9,000 টাকা দাম।
10,000,
এগুলো নিতে হবে। এই যে লুকিং গ্লাস নতুন, একবার ইনটেক নতুন, ও বিভিন্ন শোরুমে আছে প্রায় 3500, আমরা ব্যস্ত আছি 2,000 টাকা।
মাত্র 2,000।
হ্যাঁ
এই 2,000 টাকা না দুটোটাই নাকি?
হ্যাঁ, ওটার দাম কম আছে, এটা 1500 টাকা, 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা 1500।
আপনি সেন্টার আইটেম সবই পাওয়া যাবে, কোনোটা বাকি নাই।
স্যানিটারি আইটেমের শেষ নাই আসলে। এবারে এই বেসিনগুলো কত বেচেন?
ওটা 1500 টাকা, ওটা 1500, এটা 2000 টাকা।
হ্যাঁ, 2000। আচ্ছা, তারপর আরো স্যানিটারি আইটেম তো দেখা যাচ্ছে কল, টিউবওয়েল, এগুলো তো বিক্রি করেন।
সব আছে, সব আছে, সব আছে। এটা কম দামি পাওয়া যাবে, সেল কম আছে। একটা কোটোর মাল আছে নতুন, একবার ইনটেক নতুন কোটো, মার্কেটে প্রায় 35,000 দাম, এখানে পেয়ে যাচ্ছে 10,000 থেকে 9,000 টাকা।
আচ্ছা, তারপরে আসলে অনেক আইটেম আছে ভাই, ধরুন আপনার টাইলস, কমোড।
আর এমনি সেল আইটেমের সব পাইবেন, সেল, ঝর্ণা, গ্লাস, টাওয়াল স্ট্যান্ড, হ্যাঁ টাওয়াল স্ট্যান্ড, সেল,
হ্যাঁ, আচ্ছা, ওই সামনে তো আছে দেখলাম। এই যে যদি এগুলো একটা ধারণা দেয় যে টিউবওয়েল কেমন দাম আছে নাকি?
এগুলো বিভিন্ন কম দামি আছে। এগুলো আপনার ওয়েস 200 টাকা, এগুলো 200 টাকা, এগুলো 250 টাকা, এটা 400 টাকা। এই কলা আছে আপনার মার্কেটে প্রায় 1600 টাকা, আমরা বেচতেছি 800 টাকা, অর্ধেক দাম।
অর্ধেক দাম, মানে যে কোনো জিনিসই স্যানিটারি আইটেম অর্ধেক দাম পাই যাবো, অর্ধেকেরও কম।
অর্ধেকেরও কম আছে, অর্ধেক না, অর্ধেকেরও কম আছে।
অর্ধেক এরকম।
যেরকম এই কলগুলো মার্কেটে আছে 25,000, 1500, 1600, আমরা কাছে 1800, অনেক কম দামি আছে, এগুলো আরো কম দাম,
হুম হুম। আচ্ছা, অর্ধেকেরও কমে পাইতেছে যে।
মোটামুটি কম, অর্ধেকের কম পাইতেছে।
তো যার যেটা লাগবে অবশ্যই আপনারে ভিডিও কলে আপনার সাথে কথা বললে দেখা গেছে অর্ডার দিব।
যে
হ্যাঁ, ঢাকার বাইরে যারা আছে তারা তো অনলাইনে নিতে পারবো। তো ভাই অনেক মাল বিক্রি করছে এবং
অনলাইনে ব্যস্ত। বারিধারা জে ব্লক 3 নাম্বার রোড 4 নাম্বার দোকান।
আচ্ছা, বিসমিল্লাহ মার্কেট, জে ব্লক, বারিধারা বাটারা নাকি? এই মোবাইল নাম্বার কোনটা আপনার?
হ্যাঁ, তিনোটাই আছে।
তিনটা নাম্বার আপনার হইব?
হ্যাঁ, 3 নাম্বার বেড।
আচ্ছা, বাইরে এই নাম্বারে ফোন দিলে অবশ্যই হইব। আচ্ছা ঠিক আছে। আর যারা ভাই ঢাকার বাইরে তারা তো আপনার ওই কুরিয়ারে পাঠাইতেছেন নাকি?
কুরিয়ার সার্ভিস ইউটিউবের মাধ্যমে নিতে পারবো, আপনার মাধ্যমে আসলে সবের 200-100 টাকা কম আছে প্রতি মালে।
আচ্ছা
আর আপনার অনলাইনে সার্ভিস ডেলিভারি দেওয়া হয় বাংলাদেশের যে কোনো প্রান্তে ট্রান্সপোর্টের মাধ্যমে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, ধন্যবাদ।